হঠাৎ করে লাইভে চলে আসলাম, একটু সময় কথা বলি, আড্ডা দেই। প্রচণ্ড শীত পড়ছে, কম্বলের মধ্যে বসে আছি আমি। কেউ একজন একটু হাই হ্যালো করেন, আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা? হ্যালো বন্ধুরা, চলে আসেন, পরিচয় হই। সবাই সবার চ্যানেলে গিয়ে তখন ভিজিট করব। চলে আসেন। কমেন্টস করলে কমেন্টসের উত্তর দেওয়ার জন্য আপনার পরিবারে যাব, আপনার পরিবারে গিয়ে লাইক কমেন্টস করে আসব, সাবস্ক্রাইব করব, এটাই তো নিয়ম। আর লাইভে কমেন্টস না করলে পরে তো চিনতেও পারবো না, জানতেও পারবো না, যেতেও পারবো না আপনাদের পরিবারে। এই কারণে লাইভে আসলে পরেই উকি দিয়ে চলে যাবেন না, কমেন্টস করবেন, তাহলে পরিবারে যাওয়ার রাস্তাটা পাবো। আপনাদের এলাকার কি খবর কি জানি, কেমন ঠান্ডা? আমাদের তো প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা। চলে আসেন বন্ধুরা, চলে আসেন। হ্যালো। সেই সাথে বলি যে আসছেন একটু কমেন্টস করেন, তাহলে আপনার পরিবারে গিয়ে আমি লাইক কমেন্টস করে আসতে পারবো। যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দেন, আর আপনারও পরিবারে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসব, এতে সম্পর্ক তৈরি হবে। তো যারা আসছেন তারা অবশ্যই কমেন্টস করেন।
তাহলে হয়তো আপনাদের পরিবারে গিয়ে দেখা করে আসতে পারবো, নাহলে তো পারবো না। আর আমার কথা কি শোনা যাচ্ছে? একটু লাইক করে দেন, একটু লাইক দেন, কমেন্টস করেন, আপনাদের পরিবারেও গিয়ে দেখে আসবো। যারা আসছেন তারা একটু লাইক করে দেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওতে লাইক কমেন্টস করতেছেন, আর আমি সেই কমেন্টসের উত্তর দিচ্ছি। এবং যারা নতুন, যদি দেখি যে আমি তাদেরকে সাবস্ক্রাইব করিনি এখনও পর্যন্ত, সঙ্গে সঙ্গে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসি। এটা আমার যারা দেখছেন কমেন্টস করে তারা কিন্তু অবশ্যই জানেন বিষয়টা, যে আমি দেরি করি না, আমি কমেন্টস পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে গিয়ে আমি তার পরিবারে গিয়ে আমি সাবস্ক্রাইব করে দিই, লাইক কমেন্টস করে আসি, জানাই দিয়ে আসি যে আমি আসছিলাম আপনার পরিবারে। তো একটু যারা আসছেন তারা অবশ্যই একটু দয়া করে লাইক দেন। আর এভাবে একজন আর একজনের পাশে থাকবো অবশ্যই, না হলে তো ভাই কোনো মতেই সফলতা অর্জন করা যাবে না। সফল হতে গেলে একা হওয়া যাবে না, একজন আর একজনের সাহায্য লাগবেই। আর এই কারণেই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে। একটু লাইক করে দেন যে আসছেন, কমেন্টস করেন, লাইক করেন। হ্যালো বন্ধুরা, আপনারা যারা জয়েন করছেন তারা অবশ্যই লাইক করেন, কমেন্টস করেন।
যারা আসছেন তারা লাইক করেন, কমেন্টস করেন। আর আমার ভিডিওগুলো আপনারা যারা দেখছেন তারা অবশ্যই নতুন যারা, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলে আর কমেন্টস করবেন, আর আমি আপনাদের পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করে কমেন্টস করে আসব। এটা বারবার করেই আমি বলতেছি। এতে আপনাদের পরিবারের সদস্য সংখ্যা বাড়বে, আমারও বাড়বে। উভয়ের সম্পর্ক তৈরি করতে গেলে একজন দিয়ে হয় না, সবাইকে নিয়েই করতে হবে। তাই বলছি যে একজনের পাশে একজন সাহায্য করব, বন্ধু হিসাবে থাকব। একটু লাইক করে দেন, যারা আসছেন তারা একটু লাইক করে দেন, যারা আসছেন তারা একটু লাইক করেন ভাই। একজনও এখনো, অনেকজন আসছেন কিন্তু লাইক করেননি, একটু লাইক করে দেন, একটু লাইক দেন ভাই। অনেক ধন্যবাদ, একজন লাইক করছে। কমেন্টস করেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে দিবেন, আর কমেন্টস করবেন। শর্ট ভিডিওতে গিয়ে, আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওতে প্রথম যে শর্ট ভিডিওটা আসছে সেটাতে কমেন্টস করবেন, বা যদি আপনার বড় ইয়ে থাকে, বড় ভিডিও। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই। কমেন্টস করবেন, তাহলে আপনাদের চ্যানেলে আমি যাব, গিয়ে লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে আসব। আপনারা যারা আসছেন তারা অবশ্যই দয়া করে লাইক দেন, লাইক দেন আর একটা করে কমেন্টস করে যান। হয়তো বা ব্যস্ততার মধ্যে বেশিক্ষণ থাকতে পারবেন না লাইভে, অনেকে লাইভে জয়েন করতে হয়, অনেকে লাইভ করে, যাদের যাদের চ্যানেল আছে সবাই লাইভ করে। তো এখন সেই জন্য বলছি, যারা আসছেন তারা লাইক দেন। যদি বেশিক্ষণ থাকতে না পারেন, আমার সাথে কথা বলতে না পারেন, তাহলে আপনারা কমেন্টস করে দিয়ে যান, সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন, আর আমি পরে লাইভ শেষ করে আপনাদের পরিবারে পৌঁছে যাব। হ্যালো বন্ধুরা, আরও যারা যারা আছে লাইক করেন।
ভাই, আমরা চাই আমরা সবাই সবার পাশে থাকি, কারণ অনেকেই আমরা নতুন, এখনো পুরাতন হই নাই, অনেকেই নতুন। যারা বড় চ্যানেল হয়ে গেছে তাদের কাছে তো আমরা পাত্তা পাই না, তাদেরকে কমেন্টস করলেও তারা সে কমেন্টসের উত্তর দেয় না। এই কারণেই যারা আমরা আছি তারা মনের দুঃখে সবাই মিলেমিশে থাকি। বড়দের যে বড় পরিবারগুলান সেগুলাকে গিয়ে দেখব, পরামর্শ নিব, তাদের কথাগুলো শুনবো, তারা কেমন করতেছে, তাদের ভিডিওগুলান দেখব, তাদেরকেও লাইক কমেন্টস করব। কিন্তু কি করব, দুঃখের বিষয়, আমরা যারা ছোটরা আছি আমরা একজন একজনের পাশে থাকি, কিছু করার নাই। লাইক করেন যারা আছেন এখনো জয়েন করে আছেন তারা লাইক করেন। অল্প কিছুক্ষণের জন্য আসছি, কারণ অনেকের লাইভে অনেকে জয়েন করে, একটু কথা বলার জন্যই আসলাম। হ্যালো, কেমন আছেন? একটু লাইক করে দেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার যে কোনো একটা ভিডিওতে অবশ্যই কমেন্টস করবেন, আপনার পরিবারে আমি পৌঁছে যাব। একটা ভিডিওতে কমেন্টস করেন আপনার। হ্যালো, চলে গেছেন। যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সাবস্ক্রাইব করবেন, করে একটা করে কমেন্টস করে দিয়ে যাবেন। ভিডিওতে কমেন্টস করবেন, শর্ট ভিডিও হোক আর লং ভিডিও হোক, একটা করে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব।
একটু লাইক দিয়ে দেন, যারা আসছেন তারা একটু লাইক দিয়ে দেন। লাইক দেন নাই। একজন ভাই দিছে একটা লাইক, একটু লাইক দিয়ে দেন যারা আছেন। আর ভিডিওতে একটু কমেন্টস করেন, আপনাদের পরিবারে যাব। আমি বারবারই বলতেছি এই কথাটা, পরিবারের সদস্য সংখ্যা বাড়বে। লাইক করার পরে দেখি ভিডিওতে কতজন কমেন্টস করছেন, কতজন সাবস্ক্রাইব করছেন দেখব। যারা নতুন ঢুকবেন আমার চ্যানেলে জয়েন করবেন নতুন, আজকে তাদের পরিবারে গিয়ে লাইক কমেন্টস করে আসবো, সাবস্ক্রাইব করে আসবো লাইভের শেষে। একটু লাইক দেন, যারা জয়েন করছেন তারা একটু লাইক দেন। একজন ভাই শুধু একটা লাইক করছে। দিদিরা কই গেল? দিদিরা, দিদি দিদি দাদা যারা জয়েন করছিলেন তারা কই গেলেন? একটু লাইক দেন। অনেক ধন্যবাদ, দুইজন দিছে লাইক। <laughs> কি করবো রে ভাই, একজন আর একজনের পাশে তো থাকতেই হবে, না হলে তো সফল হতে পারবো না। এই কারণেই তো বলতেছি যে আপনারা দয়া করে একজন আর একজনের চ্যানেলে যান, গিয়ে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস করেন, দেখবেন অবশ্যই যে চ্যানেলে করছেন সেই চ্যানেলের মালিক চলে যাবে আপনার পরিবারে। যেমন আমি সঙ্গে সঙ্গে যাই, আমি দেরি করি না, কারণ উনি তো আমাকে আশা করে তার পরিবারের সদস্য করে নিছে, দুঃখ দেব কিসের জন্য? আর তাই তো আমি সঙ্গে সঙ্গে তার বাসায় চলে যাই, গিয়ে তার পরিবারের সদস্য হয়ে আসি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলের ভিডিওগুলান দেখবেন, পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ আমার দরকার আছে, কি কি রান্না দেখতে চান, কেমন কি দেখতে চান, বা শর্ট ভিডিও কেমন দেখতে চান। তো আমি যতটুকু পারি সাধ্য চেষ্টা করি সংসারে কাজকর্ম শেষ করে ভিডিও তৈরি করার, আপনাদের জন্যই করি। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি সফলতা পাবো, আপনারাও পাবেন, কারণ আপনাদের পরিবারেও তো আমি যাব, লাইক কমেন্টস করব, সাবস্ক্রাইব করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্ত। তো আগাম দিয়ে দিচ্ছি। শুভরাত্রি।